খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
দুর্গাপুরে মেডিকেল পড়ুয়া গণধর্ষণের ঘটনায় গোটা রাজ্য তোলপাড়। এর মাঝেই এবার ফের ধর্ষণের ঘটনা সামনে এলো খাস কলকাতায়। জানা গেছে, কলকাতার গার্ডেনরিচে ধর্ষণের শিকার নাবালিকা। ঘটনায় নির্যাতিতা নাবালিকা অন্তঃসত্ত্বা হয়ে পড়েছে বলে জানা গিয়েছে। এদিকে ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের নাম কুতুবুদ্দিন শাহ। পক্সো সহ একাধিক ধারায় মামলা দায়ের করা হয়েছে কুতুবুদ্দিনের বিরুদ্ধে। পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে, কিন্তু ধৃত কুতুবুদ্দিনকে জেরাও চালাচ্ছে। রিপোর্ট অনুযায়ী গার্ডেন রিচের ঘটনাটি ঘটেছে বেশ কয়েকদিন আগে। 28শে সেপ্টেম্বর নাবালিকার পরিবার দক্ষিণ বন্দর থানায় অভিযোগ দায়ের করে এই মামলার। অভিযোগের ভিত্তিতে একাধিক জায়গায় একাধিকবার সেই নাবালিকাকে ধর্ষণ করেছে কুতুবুদ্দিন। এই অভিযোগ পেয়েই পুলিশ তদন্ত চালায়। এরপর গত 12ই অক্টোবর গভীর রাতে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিকভাবে জানা গেছে, কুতুবুদ্দিন সেই নাবালিকার পূর্ব পরিচিত। নাবালিকাকে মানসিক এবং শারীরিকভাবে নির্যাতন করত সে। এদিকে অপর একটি ঘটনায় 9 বছর বয়সী এক নাবালিকার ওপর যৌন হেনস্থা করার অভিযোগ উঠেছে এই বন্দর এলাকাতেই। ঘটনাটি ঘটে গত 11ই অক্টোবর। ঘটনায় স্থানীয় একটি সোনার দোকানের ম্যানেজার ইমতিয়াজ আলমকে গ্রেপ্তার করে পুলিশ। জানা গেছে, যৌন হেনস্থার পর সেই নাবালিকাকে ভয় দেখিয়ে চুপ থাকতে বলেছিল ইমতিয়াজ, কিন্তু পরে সেই রাতে অসুস্থ হয়ে পড়ে নাবালিকাটি। তখন বাড়ির লোকের প্রশ্নের মুখে গোটা ঘটনা বলে সেই নির্যাতিতা। পরিবারের সদস্য তখন ইমতিয়াজের খোঁজে বের হয়, তবে ইমতিয়াজ ততক্ষণে এলাকা ছেড়ে হাওয়া। পরে পুলিশের অভিযোগ দায়ের করা হলে তল্লাশি শুরু করা হয়। 13ই অক্টোবর সকালে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।